বন্ধুরা, আজকের তুলা রাশি নিয়ে আলোচনা করব 15 তারিখ, মানে কালকের রাশিফল। 15 তারিখ তুলা রাশির কেমন যেতে পারে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তুলা রাশি কথা বললে প্রচুর কথা বলতে হবে, কিন্তু একদিনের রাশিতে সেভাবে কিছু বলা যাবে না, তাই ছোট করে বলবো। তুলা রাশির মানুষ কিন্তু অত্যাধিক প্রেমিক হয়। বন্ধুরা, অত্যাধিক যারা তুলা রাশি রয়েছেন, অত্যাধিক ক্যালোরিযুক্ত খাবার এড়িয়ে চলুন, অন্যথায় ভবিষ্যতে কিন্তু আপনার একটা সমস্যা তৈরি হতে পারে। যে কোনো আপনি কাজ করতে যাচ্ছেন সেই সব কাজের গোপনীয়তা কিন্তু রক্ষা করতে হবে, অন্যথা আপনার শত্রুপক্ষ আপনাকে আপনার পিছিয়ে লাগতে পারে। আর বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ প্রত্যেকবারই করি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে কিন্তু আমি ভীষণ উপকৃত হব, মোটিভেটেড হব এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আরও সুন্দর করে তোলার ইচ্ছা থাকবে। তাই লাইক এবং শেয়ার করে রাখবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি যেমন বাজাবেন, লাইক শেয়ারও করে রাখবেন। বন্ধুরা, আমাদের সময়ের চাকা দ্রুত ঘুরতে থাকে, চলতে থাকে, আর এই শুভ সময় কিন্তু অবশ্যই কাজে লাগাবেন। শুভ সময় চলে গেলে সেই কাজ কিন্তু আপনি আর হাতের কাছে পাবেন না, পেলেও কিন্তু ডিস্টার্ব ফুল থাকবে। তাই 15 তারিখে যেসব শুভ কাজগুলো আপনার সামনে আসছে সেগুলো অবশ্যই করুন। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে। আজ এমন একটি দিন যেখানে শুক্র এবং মঙ্গল দুজন মিলেমিশে যাবে। উন্নত ভবিষ্যৎ গড়তে বা পরিকল্পনা করতে কখনোই দেরি করবেন না। যখনই মনে হবে যে এই সময়টি আপনার ভালো রয়েছে, সেই সময়টাকে কিন্তু কাজে লাগিয়ে নিন। আপনি নিজের এবং আপনার পরিবারের সুন্দর ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে এই দিনটিকে অবশ্যই কাজে লাগাবেন। বন্ধুরা, কালকের দিনটিকে অবহেলা করবেন না। বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা সময় আসবে, চট করে চলে যাবে। সেই জন্য রেডি থাকুন। রবিবারে কি কি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন সেগুলো তুলে নিন সুচতুরভাবে।
বন্ধুরা, আর্থিক অবস্থা ভালো, শুধু তাই নয়, চাকরির ক্ষেত্রে ভালো, এই সব ক্ষেত্রে কিন্তু আপনি সূর্যকে নমস্কার করতে পারেন দুরকম করে। একবার সোজাসুজি করতে পারেন, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ 21 বার। সকালবেলা উঠেই সূর্য উঠতে উঠতে এই নমস্কারটি করে তার কাছে প্রার্থনা করুন। আপনি যা চাইছেন আপনার মনোবল বাড়বে, আপনার চাকরিতে সুযোগ সুবিধা বাড়বে, যেসব কাজে যাবে সেসব কাজগুলো কিন্তু অনেক ভালো হবে। আর্থিক অবস্থা ভালো রাখার জন্য আরো একটি মন্ত্র রয়েছে, ওম ঘৃণী সূর্যায় নমঃ। আবার বলছি, ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করবেন, অন্তত 21 বার জপ করবেন। কিংবা যদি এটি আপনি না পারেন বন্ধুরা, অবশ্যই ওম সূর্যায় নমঃ করেও করতে পারবেন। আর প্রতিদিন কিন্তু বন্ধুরা একটা কথা বারবার বলি, সূর্য শক্তি যার শরীরে কম থাকবে, নিচস্থ থাকবে, তার কিন্তু সব কাজেই বাধা থাকবে, অনেক রকম কাজেই। তাই বন্ধু বলবো যে প্রতিদিন লাল চন্দনের গুঁড়ো দিয়ে সুন্দর করে জলের মধ্যে মিশিয়ে রাখুন, আর সেই জল দিয়ে স্নান করে বাড়ি থেকে বেরোন, দেখবেন আপনি চনমনে থাকবেন। শুধু তাই নেই, প্রত্যেকটি কাজে বুদ্ধিদীপ্তভাবে করবেন, হাসি মুখে করবেন এবং কাজগুলো সফলও হবে। তাই বন্ধুরা, আজকের আর কথা নয়, আবার একবার অনুরোধ করব, আর আরও কিছু কথা রয়েছে সেগুলো আপনাদের সামনে বলবো। আপনার বিবাহিত জীবন কিন্তু কালকে দারুণ চলবে, খুব সুন্দরভাবে, এবং সেটি হাসি মুখে। আরও যদি সুন্দর করে করতে চান, হাসি মুখে থাকবেন। তুলা রাশি, আপনার শুভ সংখ্যা 56 বা 56, শুভ দিক পশ্চিম দিক, শুভ রত্ন হিরে, আর শুভ রং হচ্ছে সাদা। আপনি অবশ্যই বন্ধুরা একটি পোখরাজ পরতে পারেন, সাদা পোখরাজ পরতে পারেন, তার অভাবে অবশ্য হালকা হলুদের পোখরাজও পরতে পারেন। যদি একান্ত এগুলো না পারেন, অবশ্যই বন্ধুরা যেটা বলেছিলাম, লাল চন্দনের সাথে অবশ্যই কিন্তু নিজে হাতে হলুদ কিনে সেই হলুদের কিছুটা ওই লাল চন্দনের গুঁড়ির সাথে হলুদ মিশিয়ে স্নান করুন, দুরান্তভাবে ফল পাবেন। কোনো কিচ্ছু লাগবে না, কোনো কিছুই আপনাকে পড়তে হবে না, শুধু এইগুলো করুন। তাতে বিবাহে বাধা থাকলে কেটে যাবে, সব ব্যবসা ভালো হবে, চাকরিতে ভালো জায়গা হবে। চাকরিতে বাধা থাকলে দীর্ঘদিন এটা করলে আপনার চাকরিও কিন্তু হতে পারে। তা বন্ধুরা, আজকের আর কথা নয়, একটাই অনুরোধ করবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। এতে আমরা অনেকটাই মোটিভেট হই, জানেন। একটা ভিডিও করতে অনেকটা টাইম চলে যায়, তাই সেই ক্ষেত্রে যদি আপনারা এইটুকু হেল্প করেন আমাদের, দুর্দান্ত ভালো হয়, খুশি হবে খুব মনটা। তাই বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। সকলকে নিয়ে ভালো থাকুন, সবাই ভালো থাকুন, হটকারিতা করবেন না।